হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলার একুশের কবিতা, যেটা লিখেছেন আশরাফ সিদ্দিকী। সেই কবিতার যে হাতে কলমেগুলো রয়েছে, অর্থাৎ তোমরা দেখো এই যে পেজ নম্বর এইটিনে যে হাতে কলমেগুলো রয়েছে, সেই হাতে কলমেগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে বলি, তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো হাতে কলমের শুরুতেই একের দাগে কি বলছে, এই কবিতায় কিছু চন্দ্রবিন্দুযুক্ত শব্দ রয়েছে, যেমন কাঁপলো এবং দাঁড়িয়েছেন। প্রসঙ্গত শব্দ দুটি ক্রিয়া। চন্দ্রবিন্দু দিয়ে শুরু এমন পাঁচটি অন্য ক্রিয়া ব্যবহার করে পাঁচটি বাক্য লেখো। একটা করে দেওয়া হলো, দেখো হাঁটা, আর বাদ বাকি চারটে লিখতে হবে আমাদেরকে, বাদ বাকি পাঁচটাই লিখতে হবে ধরো। তো দেখো আমরা কি কি লিখব। তো দেখো হাঁটা দিয়ে আমি করেছি, তোমাদের বোঝার সুবিধার্থে আমি আর কি লিখে নিয়েছি, তার কারণে লিখে আবার ভিডিও করতে গেলে না সেক্ষেত্রে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো দেখো হাঁটা দিয়ে কি লিখেছি, শেওড়াফুলি স্টেশনে নেমে তারকেশ্বরের উদ্দেশ্যে আমাদের হাঁটা শুরু হলো। নেক্সট কি ছিল, কাঁদলো। কাঁদলো দিয়ে কি লিখবো, পরীক্ষায় কম নম্বর পাওয়ায় সীমা খুব কাঁদলো। আচ্ছা, আরেকটা শব্দ করব আমরা হাসালো। হাসালো দিয়ে লিখবো রহিম কৌতুক করে সবাইকে হাসালো। নেক্সট লিখবো হচ্ছে খোঁচালো। খোঁচালো দিয়ে লিখবো মহিম লাঠি দিয়ে সাপটাকে খোঁচালো। নেক্সট হচ্ছে বাঁচালো। মাটি মাঝি ডুবন্ত ছেলেটিকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচালো। এবার আসছি দেখো আমরা দু নম্বরে। দু নম্বরে বলছে গুনগুন। মৌমাছি যেভাবে ডানার একটানা আওয়াজ করে তাকে গুনগুন বলে। বাস্তব ধ্বনির অনুকরণে তৈরি হওয়া এই ধরনের শব্দকে বলে অনুকারী বা ধ্বন্যাত্মক শব্দ। নিচে কয়েকটি ধ্বন্যাত্মক শব্দ লিখে নিতে পারবে। তাহলে এগুলো আমাদের মিল করতে বলেছে, ঠিক আছে। তাহলে প্রথমটাও একটা করে দিয়েছে। দেখো মাছিটা, মাছিটার সাথে কি করে দিয়েছে, ভন ভন করে উড়ছিল। তারপরে কি দিয়েছে দেখো, তারপরে দিয়েছে, প্রথমটা দিয়েছিল পাখা। তাহলে পাখার সাথে আমরা কি করব, পাখা লিখবো আমরা বন বন করে ঘুরছে। সেটা কোথায় গেল, এই যে বন বন করে ঘুরছে, তাহলে পাখার সাথে যাবে হচ্ছে বন বন করে ঘুরছে। নেক্সট মাছিটা করে দেওয়া আছে। তারপরে আছে হাওয়া। হাওয়ার সাথে করব শনশন করে বইছে, তাহলে হাওয়া শনশন করে বইছে। নেক্সট আছে নদী, ঠিক আছে। নদীটা কি লিখবো, চলছে কলকল করে। দেখো প্রথমেই রয়েছে চলছে কলকল করে। তারপরে আছে দেখো কাচের, কাচের সঙ্গে কি লিখবো, বাসনগুলো ঝনঝন করে ভেঙে গেল, ঠিক আছে। দু নম্বরে ছিল এপাশে।
তারপরে আছে বাজ, বাজের সাথে লিখবো পড়লো কড়কড় শব্দ করে। বাজের সাথে লিখবো দেখো পড়লো কড়কড় শব্দ করে। নেক্সট লিখবো হচ্ছে পটকা, পটকা দিয়ে পটকার সাথে কি যাবে? ফাটছিল দুমদাম করে। তাহলে পটকা ফাটছিল দুমদাম করে। নেক্সট আছে বৃষ্টি, বৃষ্টি হবে বৃষ্টি পড়ছিল ঝরঝর করে। তারপরে হবে কাগজটা, কাগজটা ফরফর করে ছিঁড়ে গেল। তারপরে কয়েকটা তাল পড়লো ধূপধাপ করে। ঠিক আছে, এবার চলে আসবো আমরা তিনের দাগে। তিনের দাগে কি বলছে? আমার মায়ের গাওয়া কত না গানের কলি। এখানে মায়ের গাওয়া শব্দটি, মায়ের গাওয়া শব্দ বন্ধটি একটি বিশেষণের কাজ করছে। এরকম আরও অন্তত পাঁচটি তৈরি করো। একটি করে দেওয়া আছে মায়ের দেওয়া মোটা কাপড়। তাহলে এরকম আমরা পাঁচটা আরও কি লিখতে পারি? তিনের দাগ কোথায়? তিনের দাগে দেখো এরকম আমরা লিখতে পারি বাবার আঁকা ছবি, মায়ের লেখা কবিতা, ভাইয়ের পাওয়া উপহার, দিদার বলা গল্প, বোনের বলা কবিতা, এক্সেট্রা। ঠিক আছে, এবার দেখো চারের দাগে চলে আসবো। চারের দাগে কি বলছে? নিচের বিশেষ্যগুলোকে বিশেষণে ও বিশেষণগুলোকে বিশেষ্যে পরিবর্তন করে বাক্য রচনা করতে দিয়েছে। ঠিক আছে, তাহলে চলো চারের দাগেরটা দেখে নিই কী কী লিখবো। প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল হচ্ছে আমাদের সুর। তাই সুর দিয়ে আমি কি করেছি? সুর এটা পাল্টে করেছি, বিশেষণ হবে সুরেলা। তাহলে সুরেলা দিয়ে কি লিখেছি? আমি না সুরেলা গলায় গান গেয়ে সকলকে মুগ্ধ করলো। পরেরটা আছে দেখো দেশ। দেশ কি হবে? দেশ হবে দেশি। কি লিখেছি? যা দিনকাল পড়েছে বেশি দেশি জিনিসের কদর দিন দিন কমে যাচ্ছে। নেক্সট ছিল আমাদের মাঠ। মাঠ দিয়ে করেছি, মাঠ বিশেষণ করলে মেঠো। তাহলে গ্রামে মেঠো পথে, গ্রামে মেঠো পথ দিয়ে যাতায়াত করতে হয়। তারপর একটা ছিল কি বন। বন দিয়ে কি হবে? বুনো। সুন্দরবনে বুনো হাঁস দেখা যায়। নেক্সট ছিল হচ্ছে মিষ্টি। মিষ্টি হবে মিষ্টতা। কাব্যের মিষ্টতা নির্ভর করে তার ভাষা ও ছন্দের ওপর। এরপর ছিল দেখো মুখর। মুখর হবে মুখরতা। জনাকীর্ণ স্থানটি মুখরতায় পরিপূর্ণ হয়ে উঠেছে। তারপরে আছে ইতিহাস। ইতিহাস হবে ঐতিহাসিক। ঐতিহাসিক যে কোনো স্থান দেখতে আমার খুব ভালো লাগে। নেক্সট আছে ফুল। ফুল হবে ফুলেল। ফুলেল তেলের গন্ধ খুব মিষ্টি। এবার আসছি দেখো আমরা পাঁচ নম্বরে। পাঁচ নম্বর কি বলছে? রব শব্দটিকে একবার বিশেষ্য এবং একবার ক্রিয়া হিসাবে দুটি আলাদা বাক্যে ব্যবহার করে দেখাও। রব শব্দটা তো চলো দেখ।
দেখো রব বিশেষ্য হিসাবে যখন ব্যবহার হবে তখন কি লিখেছি? নদীর কুলুকুলু রব শুনতে আমার ভালো লাগে। এবার দিয়েছি রব ক্রিয়া অর্থে কি লিখবো? আমার, আমরা হইচই রব শুনে মাঠে দৌড়ে গেলাম। আমরা হইচই রব শুনে মাঠে দৌড়ে গেলাম। এবার আসছি ছয়ের দাগে। ছয়ের দাগে বলছে কলি, সুর, পাল শব্দগুলোকে দুটি করে ভিন্ন অর্থে ব্যবহার করে আলাদা বাক্য লেখো। তাহলে দেখো প্রথমে কি দিয়েছে? কলি। কলি একটা অর্থে দেখো বাগান গোলাপ, বাগানে গোলাপ গাছগুলিতে ফুলের কড়ি ধরেছে। আর একটা হবে দীপকবাবু ভোরবেলা গুনগুন করে গানের কলি ভাজছেন। তারপরে আছে সুর। গানের সুর ভালো না হলে শুনতে ভালো লাগে না। সুর দিয়ে আরেকটা হচ্ছে পুরানো পুরাণ কাহিনীতে দেবতাদের বলা হয় সুর। এবার আসছি পাল। পাল দিয়ে একটা দেখো রাখার রাখাল গরুর পাল নিয়ে মাঠে চলেছে। আর একটা পাল হচ্ছে নৌকায় পাল খাটালে তা বাতাস কেটে জোরে এগায়। এবার চলে আসছি আমরা সাত নম্বরে। কি বলছে? মুখ শব্দটিকে পাঁচটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে পাঁচটি আলাদা বাক্য লেখো। আচ্ছা, মুখ শব্দটিকে পাঁচটি আলাদা অর্থে ব্যবহার করে পাঁচটা বাক্য লিখতে বলেছে।
তাহলে দেখো মুখ দিয়ে কি লিখবো? সুমিত অন্যায় করে মুখ নিচু করে দাঁড়িয়ে রইল। আর একটা মুখ দিয়ে হচ্ছে গলিটির একটি মুখ, তারপরে পথ বন্ধ। তিন নম্বর মুখ দিয়ে হচ্ছে কমলার সবসময় মুখ চলছে। চার নম্বর দেখো আমি কখনোই তাকে বিপদের মুখে ঠেলে দিতে পারি না। পাঁচ নম্বর কি আছে? বৃদ্ধা মা সন্তানের মুখ চেয়ে বসে আছেন।
এরপরে দেখো কিছু শব্দার্থ রয়েছে, তো তোমরা প্রতিটা শব্দার্থ না খুব ভালোভাবে পড়বে, শব্দার্থ পড়ে শব্দগুলো পড়ে অর্থগুলো খুব ভালোভাবে পড়বে। এই ভিডিওতে আজকে আমি সাত নম্বর অবধি আলোচনা করলাম, কারণ হচ্ছে নেক্সট আছে কোশ্চেন অ্যান্সার। তো সব কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করতে গেলে একটা ভিডিওতে অনেক ভিডিওটা লম্বা হয়ে যাবে, তো সেই কারণে নেক্সট পার্টে আমি আট নম্বর থেকে আলোচনা করব। আর আমার এই ভিডিওর ডেসক্রিপশান সেকেন্ড ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই সেখান থেকে সেকেন্ড ভিডিওটা দেখে নিও। তারপরে কি করবে না, অবশ্যই প্রত্যেকে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই।